ধরেন আপনি কোনো শেষকৃত্য অনুষ্ঠানে গিয়েছেন, ওখানে অনেক মানুষ, গাড়ি থেকে নামলেন, তারপর ধীরে ধীরে একদম সামনে যে শবদেহ রাখা, মানে মৃত ব্যক্তি যে খাটিয়াটা রাখা, ওখানে গিয়েছেন। তো ওখানে যেতে হলে আপনি অনেকগুলো মানুষ দেখলেন যে দুই পাশে দাঁড়িয়ে আছে, সবাই শোকার্ত। তো আপনি ধীরে ধীরে কিন্তু চলে গেলেন সেই লাশের কাছে। যাওয়ার পরে দেখলেন ওটা আপনারই লাশ। কেমন ফিলিং হবে বলেন তো? ডেফিনেটলি আপনি অবাক হবেন যে আপনি তো জলজন্ত হেঁটে আসলেন, গাড়ি থেকে নেমে একদম লাশের কাছে আসলেন, যে মানে শেষ দেখাটা দেখতে আসলেন, কিন্তু দেখতে এসে দেখলেন যে ওটা আপনারই লাশ। তখন আপনি আসলে সবকিছু আরো ভালোভাবে পর্যবেক্ষণ করা শুরু করলেন যে এতগুলো মানুষ এসেছে কারা, আমিও তো এটা দেখতে এসেছি, আরও যারা এসেছে এরা কারা, এরা কেন এসেছে, আর আমি বা কেন আমার লাশটাকে দেখতে পাচ্ছি। তো আপনি খেয়াল করে দেখলেন যে ওখানে আপনার কিছু ফ্রেন্ডস আছে, আপনার ফ্যামিলি পার্সন আছে, আপনার বাবা মা, ভাই বোন, এই ধরনের রিলেটিভস রয়েছে, তারপর আপনার আরও ক্লোজ কিছু রিলেটিভস রয়েছে, তারপর আপনার অফিসের যারা কলিগ ছিল তারা রয়েছে, আপনি সমাজে যেসব চ্যারিটি কিংবা বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত ছিলেন তা সেসব সংগঠনের যে কলিগসরা ছিল তারা রয়েছেন, আপনার প্রতিবেশীরা রয়েছেন। মানে আপনি জীবদ্দশায় যেসব মানুষদের সাথে ওঠা বসা করেছেন, যেসব মানুষদের সাথে আপনি কাজ করেছেন বিভিন্ন ধরনের, সেই সব জায়গার মানুষেরা সমবেত হয়েছে শুধুমাত্র আপনাকে একবার শেষ দেখার জন্য। এগুলো আপনি সবই দেখতে পাচ্ছেন এবং আপনি দেখতে পাচ্ছেন যে একদম শেষ বেলায় যখন আপনার লাশটাকে নিয়ে যাবে দাফন করার জন্য, তখন কিন্তু বিভিন্ন কমিউনিটি থেকে ইনক্লুডিং your family একজন একজন করে লোক ডাকছে যে আপনারা এর সম্পর্কে কিছু বলেন, যাকে আজকে দাফন করা হবে, শেষ বিদায় দিব, তার সম্পর্কে আপনারা যা জানেন আপনারা কিছু একটা বলেন। তো আপনি দেখলেন যে আপনার ফ্যামিলির লোকজন এসেছে, ফ্যামিলি থেকে কেউ একজন এসেছে বলতে, আপনার যারা ক্লোজ রিলেটিভস সেখান থেকে একজন এসেছে, আপনার অফিস কলিগ যাদের সাথে আপনি দীর্ঘদিন ধরে কাজ করেছেন সেখান থেকে কেউ একজন এসেছে বলার জন্য, তারপর আপনি যে সামাজিক যে কাজগুলো করতেন সেখান থেকে একজন ব্যক্তি এসেছেন কিছু বলার জন্য। এছাড়াও আরও মেজরিটি পার্সেন্ট টাইম আপনি যাদের সাথে যাদের সাথে দিয়েছেন, আপনার ফ্রেন্ডসদের মধ্যে থেকে একজন এসেছেন আপনার সম্পর্কে কিছু বলবেন এই জন্য। তো এইবার আপনি খেয়াল করে দেখেন যে আসলে আপনি ভাবছেন যে এরা কি বলবে আমার সম্পর্কে। জাস্ট এবার একটু ভাবেন যে আপনি চলে গিয়েছেন পৃথিবী থেকে, আপনি চলে যাওয়ার পরে শেষ বেলায় এসে আপনার সম্পর্কে মানুষ কি বলবে, আপনার অফিস করে কি বলবে, আপনি কেমন কাজ করতেন, তাদের সাথে কেমন ব্যবহার করতেন, আপনার মেধা কেমন ছিল, সব কিছু বলবে। আপনার ফ্যামিলি পার্সনরা বলবে, তারপর হচ্ছে আপনার ফ্রেন্ডস যারা যারা বলতে এসেছে সবাই তো বলবে। Just think it. ঠিক এই জিনিসটা একটা বইয়ের মধ্যে বলা আছে। আমি যখন পড়ছিলাম কালকে, আমি পড়ে জাস্ট একটা ধাক্কা খেলাম যে ব্যাপারটা তো খুব চমৎকার। আমি বইটা মানে দেখাচ্ছি আপনাদেরকে, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, কারণ জাস্ট ছোট্ট একটা টপিক। বইটা কিন্তু বড়, এই বইটা অনেক ফেমাস বই, নিউ ইয়র্ক টাইমের নিউ ইয়র্ক টাইমসের বেস্ট সেলার একটা বই। বইটার নাম হচ্ছে the seven habits of highly effective people. এটা হয়তো অনেকে জানেন বইয়ের নামটা এবং পড়েছেন। আমি দীর্ঘদিন ধরে বইটা কালেকশন করেছি কিন্তু পড়া হয়নি। তো আমি সূচিপত্র দেখলাম, আপনাদেরকে সূচিপত্র দেখাচ্ছি। সূচিপত্র পড়ছিলাম যে সূচিতে কি কি আছে। হ্যাঁ, ওটা পড়ে আমার ইন্টারেস্ট হলো যে এই অংশটুকু আমি পড়বো। দেখেন, এটা হচ্ছে সূচিপত্র, রাইট? তো সূচিপত্রে দেখেন এখানে লেখা আছে হ্যাবিট টু, সেভেন হ্যাবিটস যখন বলছে তখন হ্যাবিটস টুতে লেখা আছে begin with the end in mind. এই যে আমি আসলে এই বিষয়টা বুঝতে পারছিলাম না, হ্যাঁ, কারণ নাম্বার ওয়ানে রয়েছে বি প্রোডাক্টিভ, প্রোঅ্যাক্টিভ, ভালো কথা, প্রোঅ্যাক্টিভ হতে হবে। তারপরে নাম্বার থ্রিতে আছে পুট ফার্স্ট থিং ফার্স্ট, এটাও ঠিক আছে, বুঝতে পারলাম কন্টেন্ট পড়ে। কিন্তু হ্যাবিট টু আসলে কি আমি বুঝতে পারছিলাম না। তো এই বোঝার থেকে আমি পুরো নাইনটি ফাইভ পেজে রয়েছে, আমি ওই পেজে চলে গেছি। তো আমি আপনার সাথে যাই, এখন কি লেখা আছে দেখাই। আমি কিন্তু এই চ্যাপ্টারটা পুরোটা পড়িনি, জাস্ট দুই পাতার মানে দেড় পাতা পড়েছি, এক পাতা এক পাতা পড়েছি মাত্র। দেখেন এই যে আমি মার্ক করেছি, এখানে একটা চমৎকার কথা লেখা আছে। এখানে লেখা আছে অলিভার উইন্ডেল হোমসের একটা উক্তি লেখা রয়েছে। আচ্ছা, ওটাতে আমরা না যাই, মেইনলি আমি এই যে এইটুকু পড়েছি, এইটুকুর মধ্যে কিন্তু সব রয়েছে। আর আমি যে কথাটা বললাম এইটা এই এখান থেকে এখান থেকে এইটুকুর মধ্যেই রয়েছে। জাস্ট এইটুকু পড়ে আমি ভাবলাম যে আসলেই তো তাই। তো এখানে বলা হচ্ছে দেখেন যে প্রিন্সিপাল হচ্ছে এইটাই, ওয়ান সেকেন্ড, হ্যাঁ এটাই ঠিক আছে। দেখেন এখানে হচ্ছে লেখা আছে যে begin with the end in mind. তার মানে হচ্ছে আপনি যদি কনফিউজড থাকেন আপনি জীবনে কি হবেন, কি করবেন, কি ভাবে আপনার জীবনটা পার করবেন, আপনার জীবনটা কি ধরনের কাজ দিয়ে পরিপূর্ণ করবেন, সেটা নিয়ে যদি কনফিউজড থাকেন বা অস্থির থাকেন, দ্বিধাদ্বন্দ্বে ভোগেন, তাহলে এই লাইনটা আপনার জন্য খুবই কাজের, যে কোনো মানুষের জন্য সম্ভবত কাজের। সেটা হচ্ছে জাস্ট ভাববেন যে আপনি পৃথিবী থেকে চলে যাওয়ার পর আপনাকে নিয়ে মানুষ কথা বলবে কি না, নাম্বার ওয়ান। নিশ্চয়ই আপনি চাইবেন যে আপনাকে নিয়ে মানুষ একটু কথা বলুক। যদি বলে তাহলে কি নিয়ে কথা বলবে? আপনি এটাও চাইবেন যে ভালো নিয়ে বলুক। পৃথিবীর কেউই চায় না সে চলে যাওয়ার পর মানুষজন তাকে নিয়ে খারাপ কথা বলুক। এখন ভালো কথার মধ্যে তো প্রচুর রকমের ভালো কথা রয়েছে, বিভিন্ন রকমের। আপনাকে নিয়ে কি বলবে সেটা একবার চিন্তা করেন। তাহলে এই যে মনের মধ্যে যদি আগে ভাবি, একদম শেষের অংশটা আগে ভাবি যে আমার দুনিয়ার যে সফরটা রয়েছে, এই সফরের একদম শেষ দিনটা, যেদিন আমাকে মানুষ বিদায় দিবে, সেই সময় মানুষ আমাকে নিয়ে কি বলবে, বা আমি চোখ বিদায় দেওয়ার পরেও মানুষ আমাকে নিয়ে কি আলোচনা করবে, এই জিনিসটা যদি আমরা ফিক্স করে ফেলতে পারি, তাহলে কিন্তু আমাদের পুরো জীবন আমরা কি করব সেটা পরিষ্কার আমরা দেখতে পারবো চোখের সামনে, যে আমরা এইটা করতে চাই, কারণ আমি চাই আমাকে নিয়ে এটা বলুক। ধরেন যদি আপনি চান যে আপনাকে নিয়ে বলবে মানুষজন, আরে লোক মানুষটা খুব ভালো ছিল, সারাটা জীবন মানুষ এই মানুষ এই ধরনের কাজ করেছে, মানুষ যখন বিপদে পড়েছে তাকে নিয়ে মানুষ, সেই ব্যক্তিরা আপনাকে নিয়ে, আপনি তাদেরকে নিয়ে ছুটে বেরিয়েছেন। আপনি যদি চান এটা বলবে, তাহলে আজকে থেকে আপনাকে মানুষের সব বাদ দিয়ে মানুষের পরোপকার করা শুরু করতে হবে। আর যদি ভাবেন যে আমাকে নিয়ে বলুক যে এই লোকটাকে দেখেছি সারা জীবন বই নিয়েই কাটিয়েছে, তাহলে কি করতে হবে? সবকিছু বাদ দিয়ে আপনাকে সবচেয়ে বেশি সময়টা আপনার বইয়ের সাথে দিতে হবে। আর যদি ভাবেন এই লোকটা সারা জীবন মানে পলিটিক্স করে কাটিয়েছে, ভালো সুস্থ ধারার রাজনীতি করেছে, তাহলে কি করতে হবে? আপনাকে সবকিছু বাদ দিয়ে আপনার জীবনের সবচেয়ে বেশি সংখ্যক টাইম দিতে হবে, বেশিরভাগ টাইম দিতে হবে সুস্থ রাজনীতি করার পেছনে, সুস্থ রাজনীতিকে প্রমোট করার পেছনে দিতে হবে। ঠিক এরকম এরকম আপনি যেটা ভাববেন আর কি, সেটা এখনই পরিষ্কার যে আপনি যদি ভাবেন যে আমাকে নিয়ে এই কথা বলুক, তাহলে আপনাকে ওটার পেছনে সময় দিতে হবে। তো বাকি বইটার বাকি হ্যাবিটগুলো পড়লেও কিন্তু আপনি এটা বুঝতে পারবেন যে আপনি চাচ্ছেন আপনার মৃত্যুর পরে মানুষজন এগুলো নিয়ে আলোচনা করবে, কিন্তু সেই জিনিসটা করার জন্য আপনি যদি বলবেন I will do it tomorrow, হবে না। এটা বলতে ফার্স্ট থিংটা ফার্স্ট থিংয়ে রাখতে হবে, প্রথমটা প্রথমেই করতে হবে, আজকেরটা আজকে আজকেই করতে হবে। There is no tomorrow, এটা কিছুই নাই। সো আপনাকে আজকেই করতে হবে আজকেরটা, আপনাকে টাইমটা ওইভাবেই ইউটিলাইজ করতে হবে। যাই হোক, ওইদিকে আমি ব্যাখ্যাই না যাচ্ছি না এই বইটা সম্পর্কে, জাস্ট এই ছোট একটা বিষয় আপনি আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছিলাম যে জীবনের আসলে কি হতে চাই, কি করতে চাই, এই বিষয়ে যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, সিদ্ধান্তহীনতায় ভুগি আমরা, তাহলে ছোট্ট একটা ব্যাপার, জাস্ট একবার ভাবেন যে আপনি আপনার আপনি চলে যাওয়ার পরে, আপনি মরে যাওয়ার পরে আপনাকে নিয়ে মানুষ কি বলবে, কি বিষয় নিয়ে কথা বলবে আপনাকে নিয়ে, that's it. Just এই একটা জিনিস যদি আপনি ভেবে সিদ্ধান্ত সিদ্ধান্তে আসতে পারেন, আপনি যদি পরিষ্কার হন, আপনি যদি এই বিষয়টা নিয়ে কনফার্ম থাকেন, তাহলে বাকিগুলো ক্লিয়ার। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। পুরো বইটা পড়া হলে আমি চেষ্টা করবো একটা ভিডিও বানানোর, মাঝে মাঝে চেষ্টা করব এরকম মানে শকিং শকিং কোনো নোট যদি সামনে পাই তাহলে সেটা নিয়েও আপনাদের সাথে আলাপ করার চেষ্টা করবো, আপনাদের সাথে শেয়ার করব। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। এই ভিডিও যদি ভালো লাগে তাহলে তো আমারও ভালো লাগবে। Good bye.